নমস্কার বন্ধুরা, কেমন আছে তোমরা সবাই? আশা করি ভালোই আছো, আমরাও না খুব ভালো আছি। আমার নতুন আরেকটি ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আর আজকের ভিডিওটা কিন্তু জামা কাপড় ধোয়া থেকে শুরু করলাম। কেন বলো তো, আজকে তো একাদশী, যার জন্য সকালে মানে গোপালকে, আমার ছেলেকে রান্নাবান্না করে দিয়েছি। ছেলে খেয়ে দিয়ে চলে গেছে স্কুলে। আজ একটু ভাত করেছিলাম আর সয়াবিন করেছি সকালের জন্য ওদের। আর আমরা তো সকালে খাবো না, একেবারে না দুপুরে একটু সবজি সেদ্ধ করে খাবো। আর রোদ্দুরটা কিন্তু খুব সুন্দর উঠেছে, যার জন্য জামা কাপড় না তাড়াতাড়ি ধুয়ে দিয়েছি। তাড়াতাড়ি ধুলে তাড়াতাড়ি শুকিয়ে যাবে।
আর তাড়াতাড়ি জামা কাপড় না ধুলে না জামা কাপড় না শুকাতে চায় না। সেই জন্য সব কাজ করার আগে না আমি আগে জামা কাপড়টা মানে ধুয়ে উপরে শুকাতে দিয়ে যাব, তাহলে শুকিয়ে যাবে তাড়াতাড়ি। আর শীতকালের বেলা তো, যার জন্য একদমই শুকাতে চায় না। তার রোদ্দুর কিন্তু ভালোই উঠেছে। আর জামা কাপড় ধুয়ে তারপর নিচে যেয়ে না ঘরটা মানে গোছাবো। আজকে রান্না মানে অত চাপ তো নেই, কেন সকালে তো দুজনে রান্না করে দিয়েছি। আমরা তো সকালে খাবো না, দুপুরে একটু সবজি সেদ্ধ করে খেয়ে নেবো, যার জন্য। আর জামা কাপড় দেখো, এই যে এই কটা হয়েছে ছেলের স্কুলের ড্রেস আর আমাদের ঘরে যা পরা সেগুলো। আর আজকে তো বৃহস্পতিবার, আর এখন বাজে হলো সকাল 10টা। আর ছেলে তো চলে গেছে স্কুলে, এখন আমি আমার ঘরের কাজ বাজ যা আছে সেগুলো করে নেবো। দেখো কত সুন্দর রোদ্দুর উঠেছে। আর সকালে যেন না খুব কিন্তু শীত থাকে, আর দুপুরের টাইমে সুন্দর রোদ্দুর ওঠে, আবার রাত্রিরে শীত পড়ে যায়। আর কম্বলটা না সব মানে যে কটা ছিল সব ভাঁজ টাজ করে রেখে দিয়েছি। আর বেডটা না এখন একটু পরিষ্কার করে নেব। আর বেড কভারটা দেখবে টান টান না থাকলে পুরো ঘরটা কিন্তু মানে ভালোই লাগে না। আর বেড দুটো যদি গোছানো থাকে ঘরটাও কি দেখবে পুরো গোছানো মনে হয়। আর যতক্ষণ বাচ্চা কাচ্চা না আসবে ততক্ষণ ঘরটা গোছানো থাকবে। আর এই যে আমার গোপাল সোনা বসে রয়েছে, আমার ছেলে আসলে কিন্তু সব লণ্ডভণ্ড করে দেবে। আর তারপরে চলে এসেছি দুপুরে রান্নাবান্না করতে। আজকে জানো তো কী করব, মানে দম আলুর আলু আর ঘুগনি, এই দুটো একসঙ্গে করব। গোপালের জন্যে আর আমার ছেলের জন্য, দুই ভাই খাবে। আর দেখো ঘুগনিটা ঘেটে কিন্তু একদম ঘা হয়ে গেছে, মানে মটর সেদ্ধ হচ্ছিল না, যার জন্য একটু বেশি সিটি মেরেছি আর একদম গলে গেছে। আর এর মধ্যে না জিরে, লবণ, হলুদ, মানে যা ভাজা মশলা আছে, গুঁড়ো মশলা সব কিন্তু একসঙ্গে দিয়ে এখন এই সবজিটা মানে রান্না করব। আজকে তো আমরা খাবো না, ওরা দুই ভাই খাবে, যার জন্য কোনো বাটাবাটি ঝামেলায় কিন্তু করলাম না। ভাজা মশলা মানে গুঁড়ো মশলা দিয়ে করবো, আর গুঁড়ো মশলা দিয়ে করলেও কিন্তু ভালো লাগে। আর ঘুগনি আর আলুর দম এই দুটোই তো আমার ছেলের ফেভারিট, তাই ভাবছি যে একসঙ্গে করে নেবো ঘুগনি আর আলুর দম। এরকম কিন্তু তোমরা কোনোদিন খাওনি, আর আমিও কিন্তু কোনোদিন এরকম রান্না করিনি, মানে দম আলু আর ঘুগনি, দম ঘুগনি হয়ে গেছে। আর কি বলো তো, বাচ্চা মানুষ তো অত সবই খেয়ে নেবে, কেন দুটোই কিন্তু ফেভারিট। আর ঘুগনিতে তো এমনি আমরা আলু তো দিই, তা সেখানে যদি এরকম দম খাওয়ার আলু দিয়ে যাতে কোনো প্রবলেম তো নেই, তাই না?
আর আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো তোমরা কিন্তু প্লিজ কমেন্ট করে আমাকে জানিও। আর ভিডিওর কোথাও যদি কোনো অংশ তোমাদের একটু হলেও ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক করে দিও। আর আমার চ্যানেলে আজকে যারা নতুন ভিডিওটি দেখছো, এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, তাদেরকে অনুরোধ করছি প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার এই ছোট্ট পরিবারে পাশে থাকতে পারো। আর যারা করে দিয়েছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর পাশে থাকা বেল বাটনটি অবশ্যই প্রেস করবে, তাহলে আগে থেকে আমি যখনই কোনো ভিডিও দেবো তখন তোমাদের কাছে সবার আগে নোটিফিকেশান চলে যাবে। আর রান্না করার সময় দেখবে গ্যাস ওভেনটা তো ময়লা হয়, যার জন্য পরিষ্কার করে নিচ্ছি। আর দেখবে বিশেষ করে যখন আমরা মশলা কষাই তখন লবণ হলুদ তেল ছিটকে কিন্তু ওভেনের উপরে একদম ভরে থাকে, যার জন্য পরিষ্কার করে নিয়েছি। আর জানো তো, আমরা যদি আজকে কষ্ট করি তাহলে তো একদিন না একদিন তার সফলতা আমরা পাবই, কিন্তু তার জন্য আমাদেরকে কষ্ট করতে হবে। এখন যদি আমরা কষ্ট না করি তাহলে কী হবে বলো? আর কোনো কাজই কিন্তু ছোট নয়, আমরা ঘরে যে কাজগুলো করি সেগুলোই কিন্তু আমরা ভিডিওর মাধ্যমে শেয়ার করি, এটা তো কোনো খারাপ কিছু না। আর দেখো রান্নাটাও কিন্তু হয়ে গেছে, আর ভাতটাও কিন্তু আগে করে নিয়েছিলাম আমি, আর গোপালের ভাত না রয়েছে। আর এই দেখো আমাদের জন্য সবজি সেদ্ধ করে রেখেছিলাম, কাঁচকলা, কুমড়ো আর আলু, আর কাঁচা লঙ্কা দিয়েছি, একটু বাদাম মিশিয়ে খেয়ে নেব। আর এই সবজিগুলো খেতে কিন্তু খুবই ভালো লাগে, আর এটা কিন্তু শরীরের পক্ষে খুব ভালো। আর বাদাম দেখো খোসা ছাড়িয়ে রেখেছিলাম, কিন্তু এগুলো না, এই খোসাগুলো ছাড়ানো হয়নি, এগুলো খাওয়ার সময় ছাড়িয়ে নেব। আর সবজিতে বাদাম না হলে না আমার একদমই ভালো লাগে না। তারপরে খেয়ে দিয়ে একটু সাজুগুজু করেছি, ওই যে আমাদের বাড়ির পাশে একটা বিয়ে আছে, সেখানে আমি না এটা পরে গেছিলাম। আর আমি যদি এগুলো পরে না যাই তা আমাকে বলে ওরা যে তুই এখন এখানে থাকিস, আমাদের মতো ড্রেস পরবি, যার জন্যে দেখো পরেছি।
আর দেখো বন্ধুরা, এটাকে আমি শাড়ি বানিয়ে নিয়েছি। দেখো এটা কিন্তু অনেকভাবে পরা যায়, আমি না এটাকে ভালো পরি মানে পরতে পারি না, আমাদের বৌদি ভালো পারে। আর দেখো এই বর্ডারগুলো কত সুন্দর না, এই ফুলগুলো দেখো কেমন, ফুলগুলো কিন্তু খুব সুন্দর, দেখেছো? শাড়িতে কিন্তু এরকম বর্ডার হয় না, শুধু এইগুলোতেই হয়। তো কেমন লাগছে আমাকে তোমরা কিন্তু বলো কমেন্ট করে, ঠিক আছে?
আর আমি যখনই কোনো মানে বিয়েবাড়িতে এরকম গীত গাওয়াই, ডিজে বাজিয়ে, আর আমি যদি চুড়িদার পরে যাই তাহলে আমাকে বলে কি তুই এখন এখানে থাকিস, আমাদের মতো ড্রেস পরবি। যার জন্যে আমাদের যে আন্টি এসেছিলো ওনার সব জিনিস তো এখানে রয়েছে, তাহলে সেই জন্যে আমার আন্টির এইটা পরেছি। আর ওড়নাটা না একটু হালকাই নিয়েছি, বেশি ভারী ওড়না না আমি একদমই পরতে পারি না, আগের দিনের ভারী ওড়নাটা আমি একদমই পরতে পারিনি, এটা একটু হালকা আছে যার জন্য পরেছি। আর এগুলো না আমার কিন্তু ভালো লাগে, আমি কদিন পরে না একটা এরকম মানে সেলাই করে রাখবো। আর এই ওড়নাগুলোতে না খুব খরচা জানো না, একটা শাড়ি যেমন দাম, আর দেখো কুচিটা কত সুন্দর করে রেখেছে। এই একটা ওড়নার দাম কমসে কম জানো না 1000 টাকা, মানে এর বর্ডার দিয়ে ফুল দিয়ে মানে রেডি করতে 1000 টাকা লেগে যায়, মানে একটা পুরো ড্রেস কমসে কম তোমার 2000 টাকার মধ্যে হয়ে যাবে। তা আমি তো সবসময় পরি না, যার জন্য না আমি সেলাই করি না। আর আমাদের চাচি রয়েছে, যার জন্যে না আমি আলাদা করে আর বানাইনি। আর আমাকে ড্রেসটা পরে কেমন লেগেছে তোমরা কিন্তু অবশ্যই আমাকে জানাবে কমেন্ট করে। আর দেখো এর ফুলগুলো কত সুন্দর। তারপরে দেখো ডিজে টিজে বাজা হয়ে গেছে, সব কিছু মানে আনন্দ শেষ। এখন চলে এসেছি রাত্রিরে রান্নাবান্না করব। যে সবজি কেটে রেখেছি আমাদের জন্য, আজকে একাদশী তো, যার জন্য জিরে ফোড়ন দিয়ে সবজি রান্না করব সেদ্ধ, সেটাই আজকে খাবো আমি আর আমার বর। আর আমাদের গোপালের জন্য একটু ভাত করবো, আর আমার ছেলের ভাত রয়েছে দুপুরে, সেটাই ও খেয়ে নেবে, আর তরকারিতেও রয়েছে ওদের, যার জন্য। আর দেখো কোনো কাজই কিন্তু ছোট নেই, সব কাজই কিন্তু মানে সম্মান আছে, শুধুমাত্র চুরি না করলেই হলো। চুরি যদি না করো তাহলে কিন্তু দেখবে সব কাজে কিন্তু সম্মান আছে। আর আমরা এই চেষ্টা করছি যদি সফলতা পাই। আর কষ্ট করলে তো একদিন একদিন কেষ্ট আমরা পাবোই, তাই না? সেজন্য না আমাদেরকে কষ্ট করতে হবে, মানে হাল ছাড়লে হবে না। আর এতে না বেশি জল দিইনি, বেশি ঝোল ঝোল হয়ে গেলে না সবজিটা কিন্তু একদমই খেতে ভালো লাগে না। আর লবণটা না অত বুঝতে পারিনি, যখন খাবো কম হলে আবার নিয়ে নেবো। আর এদিকে গোপালের ভাতটা আমি বসিয়ে দিয়েছি। আর অনেক দিদিভাইরা কিন্তু আমাকে কমেন্ট করো, আমার কিন্তু কমেন্টগুলো পড়তে খুব ভালো লাগে, কিন্তু অনেক দিদিভাই কমেন্ট করো আর একটা লাইক করতে ভুলে যাও। তাদেরকে বলছি প্লিজ দিদিভাই তোমরা একটা লাইক করে দিও। একটা লাইক করলে কী হয় বলো তো, ভিডিও বানানোর আগ্রহ দেখবে বাড়ে। আর তোমরা যারা ভিডিও বানাও তারা তো জানো যে একটা ভিডিও আমরা কত কষ্ট করে বানাই। এখন যদি সেটা কেউ দেখে কমেন্ট করে, একটা লাইক না করে, তাহলে কি ভালো লাগে বলো? আর জানো তো রাত্রিরে যে সবজিগুলো আমি এই যে কেটে রাখছি এগুলো কিন্তু সকালে রান্না করব। সকালে যেগুলো রান্না করব সেগুলো যদি রাতে একটু কেটে ধুয়ে রেডি করে রেখে দেওয়া যায় তাহলে দেখবে সকালে রান্না কিন্তু অনেক অনেক তাড়াতাড়ি হয়ে যায়। আর কালকে সকালে না একটু ফুলকপি আলুর ঝোল করব, যার জন্য ফুলকপিটা কেটে রেখে দিচ্ছি। আর ফুলকপির ডাঁটগুলো না দিলে না আমার বর আবার রাগ করে, ওনার এই ফুলকপির ডাঁটগুলো খুব ভালো লাগে। আর ফুলকপিটা রাতে আমি সব কেটে ধুয়ে রেখে দেবো, আর একটুখানি রেখে দিয়েছি কেন বলো তো, অনেকটা হয়ে যাবে। আর ফুলকপি বেশি খেলে না আমার আবার গ্যাস হয়। আর এদিকে আমার ছেলে সকালে বলছে ফ্রায়েড রাইস নিয়ে যাবে, যার জন্য ফ্রায়েড রাইসে যা যা দেবো সবজি সেগুলো এখন কেটে রেখে রেডি করে রেখে দেবো। একটু গাজর, বিনস আর একটু মটর, মানে বাচ্চারা তো এমনি সবজি খেতে একদমই পছন্দ করে না, যার জন্যে না ফ্রায়েড রাইসের মধ্যে এরকম ছোটো ছোটো করে সবজি কেটে দিলে ওরাও কিন্তু বুঝতে পারে না, খেয়ে নেয়। আর দেখবে সবজিটা টেস্টিও হয়, আর সেটা কিন্তু ওদের শরীরের পক্ষে ভালো। যার জন্য আমার ছেলেকে না আমি অনেক রকম সবজি দিয়ে একটু মানে ফ্রায়েড রাইস করে দিই। আর এমনি সবজি রান্না করে দিলে আমার ছেলে কিন্তু একদমই খেতে চায় না। আরে গাজরের সবজি বানালে ও তো একদমই খাবে না, যার জন্য ফ্রায়েড রাইসে দেখে একটু মানে বেশি করে গাজর দিয়ে দিয়েছি। আর বাচ্চা কাচ্চা কিন্তু সবারই এরকম হয়, কিছু খেতে চায় না। এদের কুরকুরে চিপস মানে যেগুলো মানে খারাপ জিনিস, তেলের জিনিস, সেগুলো ওদের ভালো লাগে, সেগুলোই খায় ওরা বেশি। আর যেগুলো ভালো সেগুলো কিন্তু ওরা একদমই খায় না। আর আমরাও কিন্তু ছোটোবেলায় এরকমই ছিলাম, তাই না? আর একটা না আলু দিয়ে দেবো, কেননা আমার ছেলে না আলুটা একটু ভালো পছন্দ করে জানো তো, যার জন্যে দিয়ে দিচ্ছি। আর বাচ্চারা দেখবে যেগুলো পছন্দ করে সেগুলো বানালে কিন্তু ওরাও খুশি হয়ে যায়। আর বিশেষ করে স্কুলের টিফিনে কিন্তু ওদের মনের পছন্দ মতো জিনিস দিতে হয়, তাহলে টিফিনটা কিন্তু ওরা পুরো খেয়ে আসে।
আর আমি কিন্তু সেটাই চেষ্টা করি, যেটা আমার ছেলে ভালো খায় সেটাই আমি মানে স্কুলে টিফিনে দিয়ে দিই। আর দেখো এখন কিন্তু সবজিগুলো আমি সব কেটে ধুয়ে রেখে দেবো। আর এই লঙ্কাগুলো না ভীষণ জানো না ঝাল, এত ঝাল কি বলবো, দুটো লঙ্কা দিলে মানে সবজিতে পুরো ঝাল হয়ে যায়। আর এই আলুগুলো দেখেছো, আলুগুলো না কেমন মানে সাদা সাদা মতন। আমার বর না আজকে দোকান থেকে এনেছে, অন্য আলু দেখবে একটু হলুদ হলুদ মতো হয়, আর এগুলো না একদম সাদা কেমন জল জল মতন মনে হচ্ছে। জানি না এটা খেতে কেমন লাগবে। আর এই তিনটে বড় বড় আলু এই তিনটেই দিয়ে দেবো ফুলকপিতে। আর সবজি দেখো কেটে দিয়ে সব রেডি করে রেখে দিয়েছি, সকালে কিন্তু রান্না দেখবো অনেক তাড়াতাড়ি হয়ে যাবে। আর এদিকে আমাদের নিরামিষ রান্নাও হয়ে গেছে, খাওয়া দাওয়া করে নিয়েছি, আমার ছেলেকেও খাইয়ে দিয়েছি, গোপালও খেয়ে নিয়েছে। এখন বাসনগুলো সব ধুয়ে নেব। আর রাত্রে তো বাসন ধুয়েই রাখি। আর জানো তো একাদশী হলে কিন্তু আমার খাটনিটা আরও বেড়ে যায়, কেননা দুই ভাইয়ের জন্য রান্না করতে হয়, আবার আমাদের জন্য দু টাইম নিরামিষ সবজি রান্না করতে হয়, যার জন্য না আমার বাসন মানে অনেক অনেক হয়ে যায়। আজকে যে বাসন আমি কতবার ধুয়েছি তোমাদেরকে কি বলবো, অনেক বাসন ধুয়েছি। আর নিরামিষ কড়াইতে রান্না করার জন্য না কড়াইটা দু তিনবার ধোয়া লেগেছে আমার, মানে একাদশীর দিন আমার খাটনি কিন্তু আর বেশি পড়ে জানো না। আর এদিকে বাসন টাসন কিন্তু সবই আমি ধুয়ে দেখো ধুয়ে ধুয়ে নিয়েছি, এখন সব উবুর করে রেখে দেবো। ব্যাস বন্ধুরা, আজকের মতো এ পর্যন্তই, দেখা হবে পরের ভিডিওতে। Bye bye.